আরে ও কন্যা গো, ও ও আরে ও কন্যা, ছুরিয়া না ফেলো, আমার দেওয়া আয়না কন্যা মুখ যে হেরিবে কন্যা গো, আমার দেওয়া আয়না কন্যা মুখ যে হেরিবে কন্যা গো। নেবে না ও বন্ধু?
মিত্তির দাম দানো তা তা তা
হ্যাঁ, ক টাকা করে? তা তা
এ মা, ষাট টাকা দাম হয় কখনো?
এই
তা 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 তা
আবার ষাট টাকা বলছেন?
এই ঢেলুয়া,
তা তা তা
ও পাগল না, চার টাকা, চার টাকা।
লোকটা পাগল আছে।
তা তা তা
ও
এই শোনো, ওই লোকটাই একটা মিষ্টির দাম ষাট টাকা চাইছে।
না না, ষাট টাকা না, সাত টাকা,
তা হা
ষাট টাকা?
সাত টাকা।
তা টাকা পাতা দিতি
আমাকে পাঁচটা দাও, পাঁচটা। হ্যাঁ। এই পেলে যে নোংরা, পেলের যে নোংরা।
আ পেলেতে নুন না তে তে তা দুতি দাঁড়া মুইতে দিথি
হ্যাঁ হ্যাঁ। এই এই কেন পট্টে ঝনঝনিয়ে দেবো একবারে। হ্যাঁ, এতটি মা বোন আছে বলছে দাঁড়া পেলেটটা মুতে দিতি।
ছি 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 ছি।
দাঁত কেনে আমি বলতিতি পেলেতা নুন না আতেতি না তা আমি মুইতে দিতি।
হ্যাঁ। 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 কুত্তা লে হো লে হো কন্যা গো, আরে ও কন্যা আমি দেব করি, আমার পিতা নিরঞ্জন মণ্ডল কিনা দিতে পারি কন্যা গো। কুত্তা লে হো লে হো কন্যা গো, আরে ও কন্যা আমি দেব করি, আমার পিতা নিরঞ্জন মণ্ডল কিনা দিতে পারি কন্যা গো।
যে সায়া শাড়ি ব্লাউজ খুল এই সুতো।
এই, এইসব কি ভাষা বলছো তুমি?
হ্যাঁ
ওই
এই শালা মরলো, শালা এই শালা মরে আলে ভাই।
তুমি মার খাওয়ার জন্য এসব কথা বলছো নাকি?
আমি ওরা মহিলা সমিতি মিলে আমি পারবো না।
হ্যাঁ, ধরো সাহেব, ধরো। এসব কি ভাষা বলছো তুমি?
মার শালাকে ধরে, মার, মার শালাকে, মার শালাকে,
কি ভাষা বলছো তুমি? হ্যাঁ,
আরে ভাই শুনবো তো।
মার শালাকে।
কি শুনবো, কি শুনবো?
ও কন্যা,
আ কন্যা, এই মেয়ে ছেলে ফাঁসিয়ে দিতে পারে, কথা বলবি না।
কিছু তোমায় বলতে চাই আমি। নীতি নীতি উদয় চন্দ্র, বন্ধু বন্ধু উবানি আকাশে, আজ কেন দেখি রে চন্দ্র এই না বাজারে গো, আমার মন ভুলাইছ তোমায় দেখা গো, আমার প্রাণ কাইরাছ তোমার লাইগা গো। নীতি নীতি উদয় গো চন্দ্র ও বাণী আকাশে, আজি কেন দেখি চন্দ্র এই না বাজারে গো, আমার মন ভুলাছে তোমার লাইগা গো।
কি বলিলে ও গো কুমার, আমি মরিলাছে
কি বললি,
তোমার সাথে কইতে কথা ভয় যে মোর লাগে রে, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা রে।
কি বললে কন্যা? ঘুরতে ঘুরতে এলাম গো কন্যা এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমারও লাগিয়া গো, আমার মন ভুলাছে তোমার লাইগা গো। ও বন্ধু,
ও কথা বলো না গো কুমার, প্রাণে লাগে ভয়, তোমার সামনে কেমন করে কইব কথা বলো গো, আমার প্রাণ জুড়াইছে
বন্ধু, ও বন্ধু,
হাই
দেখো বন্ধু দেখো,
তোমায় দেখা গো।
কয়েকটি কথা বলতে চাই, বলবো?
এই মেয়ে ছেলে, এই মেয়ে ছেলে, তোমাদের লজ্জা শরম বলে কিছু নাই?
ও কন্যা বলবো তো?
হ্যাঁ, তোমাদের লজ্জা শরম বলে কিছু নাই? হ্যাঁ, একটা একটা ও মানে ও পুরুষের মানুষ, ও ও পুরুষ বলছি।
কথাই তোমারই বাড়ি গো কন্যা, কথাই তোমার ঘর, কি নামে তোমারই মাতা গো পিতা, কি নাম তোমারই গো, আমার মন ভুলাছে তোমার লাইগা গো।
উজানি নগরে ঘর, পিতা শাহ রাজা,
হ্যাঁ হ্যাঁ শুনি
আমার নামটি বেহুলা সুন্দরী, বলি যে তোমারে গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
বন্ধু, কি বললে কন্যা? ও বন্ধু,
সুবহানাল্লাহ, মেলা জমেছে রে ভাই।
চারজনে বাজারে এসেছি। ও বন্ধু, তুমি কি করছো?
সই বলছিলাম ওরা তো
বন্ধু, এভাবে বাঁধলে হবে? যে মেয়েটার জন্য বাজারে বসিয়েছে পিতা আমায়, আজ সেই মেয়েটাকে খুঁজে পেয়েছি।
মেয়ে ছেলেগুলা ফাঁসিয়ে দিতে পারে জানিস।
সেই মেয়েটা যার সঙ্গে আমার শুভ পরিণয়।
বলছি বলছি সই, ওরা তো আমাদের পরিচয় নিয়েছে,
হ্যাঁ, না সখী,
ঝাবড়ি চুল্লি তা
না বন্ধু।
ও আমরা ওদের পরিচয় নেব কেমন?
पता नहीं पता नहीं पता नहीं।
কি নাম আছে? কিছু বলবে বুঝি?
এক্সকিউজ মি,
বলো শুনি।
প্লিজ প্লিজ কিসমিস।
এক্সকিউজ মি,
হ্যাঁ ইস কিসমিস।
না খারাপ কথা লয়।
কোথায় তোমার বাড়ি গো কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
হ্যাঁ বন্ধু, ও বন্ধু, সে দেখো না, ও বন্ধু, সে মেয়েটা আমার পরিচয় চেয়েছে।
আমার পরিচয় চেয়েছে, আমার নাম হুকুর হুকুর।
সে কথা নয় বন্ধু, আমার পরিচয় চেয়েছে।
ডগ মানে
বলে দেব, চম্পকন করে গো ঘর, পিতা চন্দ্রধর, আমার যে নাম হয় দুর্লভ লক্ষিন্দর গো, আমার মন ভুলাছে তোমার দেখা গো। বুঝতে পারলি?
ও সই, তাহলে এটা আমাদের জামাই বাবু। ও জামাই বাবু
গেলে শালি শালি
ছি ছি, কি কি বলছো সখী তোমরা?
এটা আমাদের জামাই বাবু হবে না?
চিৎকার করে বলছো, লোকে শুনলে কি বলবে?
জামাই
সান বহিন সান বহিন। বাপরে জামাই বাবু, এখানে জামাই বাবু করতে এসো।
বলছি একটা কথা বলবো?
এমন কি কথা বলো?
কেমন তোমার পিতা গো মাতা, কেমন তোমার হিয়া, এত বড় যুবক হয়েছ, দেয়নি তোমার বিয়াই গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
দেখো দেখো বন্ধু, ডাকছে তোমাকে। ও বন্ধু, ভালো আমার মাতা গো পিতা, ভালো আমার হিয়া, তোমারই মতো কন্যা পেলে করতাম আমি বিয়া গো, আমার মন কাইরাছে তোমার লাইগা গো। বুঝলে কন্যা?
ও বলছে কি আমার মতো মেয়ে পেলে নাকি বিয়ে করতো।
হার মানবি না, হার মানবি না।
এই যে শোনো, আমার মতো মেয়েকে বিয়ে করতে গেলে পণ দিতে হবে।
কখনো নয় বন্ধু। হ্যাঁ, পণ?
সেই
ধানের ফুল, ধানের ফুল।
পণ দিতে হবে বন্ধু।
বলছি সেই
শুনি, এমন কি পণ দিতে হবে আমায়?
সেই ক্ষমতা কি তোমার বাবার আছে?
আমার? ও বন্ধু, শুনলে কি বললো? সেই ক্ষমতাটুকু তুলেছে আমারে। তাহলে চেয়ে তো দেখো, এমন কি পণ চাও?
আমরা যা বলবো তা করতে পারবে তো?
হ্যাঁ বলো, এমন কি বলতে চাও?
এই যে ঠাকুমা মেলা দেখার জন্য দশ টাকা দিতে এসেছেন। কি খাবো দিদা মেলাতে গিয়ে? বাদাম না ফুচকা?
ল্যাংচা।
তাহলে কন্যা শুনি কি বলতে চাও?
মেলা ওই দেখা যায় কলস গো কুমার, ওই দেখা যায় দড়ি, গলায় কলসি বেঁধে মারো, আমরা হুকুম করি গো, আমার প্রাণ জুড়াইছে তোমার দেখা।
কি বললে কন্যা? কথাই পাবো দড়ি গো কন্যা, কথাই পাবো কল, তুমি হবে প্রেম যমুনা, আমরা ডুবি মরি গো, আমার মন ভুইলাছে তোমার দেখা গো। বুঝতে পারলে কন্যা?
তাই বুঝি?
হ্যাঁ,
আরে ভাই শুনতো, তখন থেকে তোকে দেখি ধরপড় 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 করছি, ওটা ফর্সা বেটি ছেলেকে পছন্দ করছি নাকি? এক কাজ করো ভাই, যখন তোকে এসি না বেচা কিনা তো যা হয়েছে হয়েছে, টাকা কিছু বাড়িতে নিয়ে এসছি গুটি টাকা হে, এক কাজ কর, টাকাটা তুই লে আর ওই ওই ছুরি টাকা নিয়ে ওই দিল্লি দিকে পালিয়ে যা,
দিল্লি যাবো না, কেরালা চলে যাবো।
যেটা যাবি যা তো, ঝামেলা করিস না মেলাতে বেচা।
আরে বাপু, তোমার বিক্রি হলো টাকা পাবা, না হলো এটা রাজার বেটা যে।
এইটাই। আরে বাপ রে বারে, এই যে সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো,
ছি ছি, ওই লোকটা কি অসভ্য।
বুঝতে পারলে কন্যা?
এই যে সায়া শাড়ি ব্লাউজ খুল এই সুতো।
এই, এইসব কি ভাষা বলছো তুমি?
হ্যাঁ
ওই
এই শালা মরলো, শালা এই শালা মরে আলে ভাই।
তুমি মার খাওয়ার জন্য এসব কথা বলছো নাকি?
এই শালা আমি ওরা মহিলা সমিতি মিলে আমি পারবো না।
হ্যাঁ
আরে থাম থাম থাম,
ধরো সাহেব, ধরো। এসব কি ভাষা বলছো তুমি?
মার শালাকে ধরে, মার মার শালাকে,
কি ভাষা বলছো তুমি? হ্যাঁ
শুনবা তো? আরে ভাই শুনবা তো,
মার শালাকে,
কি শুনবো, কি শুনবো? হ্যাঁ
মার শালাকে।
ঝামেলা করি না, তুমি কমিটিকে কহিও না। আমি কি আরে খারাপ কথা কোনো কহ তো? কি কোনো সায়া কোনো, শাড়ি কোনো, ব্লাউজ কোনো, আর বালিশের খোল কোনো, আর সুতো কোনো।
তো তাহলে তুমি খারাপ কথা কইলে না এটা?
আরে মোটা বুদ্ধি কথাটা বুঝবে তো
দাঁড়াও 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 দাঁড়াও।
দেখো না তুই কেমন খারাপ কথা কইছো আমাকে।
ভাই। আমার কাছে দেখ, এই এই এর ভিতরে ফুটলিতে বেশি ঘুরিস না, শাড়ি, ব্লাউজ, বালিশের খোল, আর এই যে এই যে সেলাই করার সুতা।
সায়া, ব্লাউজ, খোল। ও তো একই সঙ্গে কেন বলছো? কেটে ধাপ ধাপ করে বলবা, ধাপ ধাপ করে।
হ্যাঁ সময় নেই, ধাপ ধাপ করে কইতে পারবো না।
যদি ধাপ ধাপ করে না কহা তোমার পিঠে জুতাও পড়বে। একই সঙ্গে কইছে শাড়ি, সায়া, ব্লাউজ, খোল, সুতো, ধাপ
কি কইলে এই যে?
এই যে
ধাপ করে কবা।
হ্যাঁ
সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো,
আবার ওটাই কথা কইছে, আবার ওটাই কথা কইছে। এই তো মেয়ের খাবার কাজ করছে যে।
হাট মেরেই দেবো আমি। তুমি আলগা ভাটিয়া মনে করছো নাকি? শালা জবাই করে দেবো একবারে, একদম জবাই করে দেবো।
ও বন্ধু ছেড়ে দাও, এসো
আমরা কতগুলো আছে তুমি দেখাইছো যে? হ্যাঁ
বন্ধু।
হাত ধর বই না, হাত ধর। হাট কুতকুতি লাগছে যাবো, এমন জায়গাতে কুতকুতি দিচ্ছে। হাট।
সই বলছিলাম কি, আমরা তো আয়না চিরুনি নিতে এসেছিলাম, চলো তাহলে এবার মনোহারির দোকানে যাই। এসো
ও বন্ধু, তারা কি কি নিবে? দোকানে ঢুকেছে তো, যেটা নেবে আমরা।
ভাই। আয়না আয়না চিরুনি আছে?
বন্ধু দোকানদারকে বলে দাও
আয়না লিচ্ছে, আয়না আয়না।
সেটাকে আমরা দেব। আয়না লেহ লেহ কন্যা গো, আরে ও কন্যা আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারি কন্যা গো। ও তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারি কন্যা গো।
বলি ও কুমার গো, আরে যার ধারো তার ধারো কুমার তারে গিয়া দেহ, আমার কাছে ছত্র দণ্ড কেনই তুমি ধরো কুমার গো।
বলি ও
কুমার গো, তোমার দেওয়া আয়না কুমার ছুড়িয়া ফেলিব, আমার কাছে করিয়াছে কি না কি না নেব কুমার গো।
বন্ধু, আরে ও কন্যা গো, ও ও আরে ও কন্যা, ছুরিয়া না ফেলো, আমার দেওয়া আয়না কন্যা মুখ যে হেরিবে কন্যা গো, আমার দেওয়া আয়না কন্যা মুখ যে হেরিবে কন্যা গো। নেবে না? ও বন্ধু,
আরে ভাই ভাই কেউ কে পাত পাতা এখানে চিবাইছে,
সখী
বাপরে গনেছে পাত পাতা কেন চিবাইছে না বাইরে গেল রে।
সখী, বিট লবণ কেউ বিক্রি করছে এখানে নাকি? বিট লবণ?
বিট লবণ না রে, এদিকে ফুস করা বেরিয়েছে, পুচ ফুস।
কোনো গন্ধ যায়নি।
এ মিট্টি এ মিট্টি
আ কি বলছে?
মিট্টি
কি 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 বলছেন আপনি?
মিট্টি
আবে তুই আগে মরবি মনে হয়।
তি হতে তি হতে
হ্যাঁ কাকা মিষ্টি খাবো আমি।
মিটিতা মিটিতা বা তিলো
হ্যাঁ মিষ্টি খাবো। এই উঠো তো, এদিকে উঠো তো, মিষ্টি খাবো, নিয়ে এসো এদিকে নিয়ে এসো।
আলিয়াতি
হ্যাঁ মিষ্টি মিষ্টি খাবো, নিয়ে এসো।
আমি মিষ্টি খাবো।
হ্যাঁ মিষ্টি খাবা?
সই আমরা মিষ্টি খাবো।
আসো, আমি খাবো। এতক্ষণ তো বলতে পারোনি মা, খাও।
মিটি তাবা তাবা মিটি দান দানো তাপ তাতা
হ্যাঁ হ্যাঁ মিষ্টি খাবো। হ্যাঁ ক টাকা করে?
তা তা
এ মা, ষাট টাকা দাম হয় কখনো?
এই
তা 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 তা
আবার ষাট টাকা বলছেন?
এই ডেলুয়া
তা তা তা
ও পাগল না, চার টাকা, চার টাকা।
লোকটা পাগল আছে।
না তা তা তা
ও
এই শোনো, ওই লোকটাই একটা মিষ্টির দাম ষাট টাকা চাইছে।
না না ষাট টাকা না, সাত টাকা,
তা হা
ষাট টাকা?
সাত টাকা।
তা টাকা পাতা দিতি
আমাকে পাঁচটা দাও, পাঁচটা। হ্যাঁ। এই পেলে যে নোংরা, পেলের যে নোংরা।
আ পেলেতে নুন্না তে তে তা দুতি দাঁড়া মুইতে দিতি
হ্যাঁ হ্যাঁ। এই এই কারণ পট্টে ঝনঝনিয়ে দেবো একবারে। হ্যাঁ এতটি মা বোন আছে বলছে দাঁড়া পেলেরটা মুতে দিতি।
ছি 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 ছি।
দাঁত কেনে আমি বলতিতি পেলেতা নুন্না আতেতি না তা আমি মুইতে দিতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মুতে দিচ্ছি মানে
কথা বুঝতে পারলেন না জি?
কি?
ওই তোতলা মানুষ তো, ওই নোংরা আছে কিনা ওটা মুছে দিবে কইছে।
ও মুইছা দিবা?
আ
আর আমরা শুনতে পাচ্ছি তুমি মুইতা দিবা নাকি?
না
তোমার মিষ্টি খাবো না, তুমি ভাগো তো বাজার থেকে,
কে না।
সই সই, এবার আমরা শাড়ি নেব।
বাজার থেকে ভাগো তো তুমি।
হ্যাঁ চলো।
ও বন্ধু, চেয়ে দেখো কি নিচ্ছে সে কন্যাগুলো।
বলছি কাকু,
শাড়ি শাড়ি।
শাড়ি নিচ্ছে,
ভালো শাড়ি আছে? তাঁতের শাড়ি,
হ্যাঁ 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 মা,
বলে দাও টাকা দেবো আমরা।
জামদানি?
একদম এটা বাড়ি তৈরি করা শাড়ি।
বাড়িতে?
হ্যাঁ বাড়িতে তৈরি করি আমরা।
ও কত দাম আছে দেখ।
নেবে বুঝি? এটা শাড়ির দাম এক লক্ষ টাকা।
ও মা, বেনারসি।
তবে না দেখি।
কি বিক্রি করছো ভাই?
কুত্তা। এ তোমরা কুত্তা নিবা? নাও নাও। ওরে কুত্তা লে হো লে হো কন্যা গো, আরে ও কন্যা আমি দেব কড়ি, আমার পিতা নিরঞ্জন মণ্ডল কিনা দিতে পারি কন্যা গো। কুত্তা লে হো লে হো কন্যা গো, আরে ও কন্যা আমি দেব কড়ি, আমার পিতা নিরঞ্জন মণ্ডল কিনা দিতে পারি কন্যা গো। কুত্তা লিবা, কুত্তা লিবা ভাই টক মানে
হ্যাঁ বুবু।
ঠিক আছে, কুত্তা নিয়ে লাও, ধরো পয়সা দিবা না।
ঠিক আছে, মেয়েগুলো কি কি নিচ্ছে চেয়ে দেখো।
শাড়িটা দেখি।
নাও মা নাও।
সই, এই শাড়ি
শাড়ি নে হলে হো কন্যা আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা গো, কন্যা লক্ষ টাকা ধারি, তোমার পিতা শাহ রাজা গো।
তোমার দেওয়া শাড়ি তোমার,
কি
ওরে তোমার দেওয়া শাড়ি কুমার ছুড়িয়া ফেলিব, এই না বাজার ছেড়ে আমরা গো। ও কুমার অন্য মেলায় যাব, এই না বাজার ছেড়ে আমরা গো।
কি বললে কন্যা?
এই তো লক্ষিন্দর যেন বেহুলা বালিকা দেখে পাগল হয়েছে, আর বিলম্ব নয়। এই মুহূর্তে সেই বাজারের মধ্যে আমি ঝড় সৃষ্টি করব। কোথায় শিলা বেষ্টিত ষষ্ঠী মেঘ মেঘিনী, তোমরা বর্ষণ করো সেই শখের বাজারে।
বন্ধু, ও বন্ধু, বন্ধু, বন্ধু এসো, বন্ধু এসো, বন্ধু।